মার্কেটে এসে তেল নিতে পাশে আরও কয়েক দোকানে গেলাম, ওরাও বলতেছে তেল নাই।
ওই দশ কার্টন চাইলে দেয় এক কার্টন, ওই দুই তিন দিনেতে নিয়ে যায়, চাহিদা পূরণ হয় না।
বাজারে তেল আসলে সংকট, কিন্তু বাজারে আমরা তেল কিনতে এসে আর তেল নাই আর কি।
রমজান মাস এখনও শুরু হয়নি, কিন্তু তার আগেই আকস্মিকভাবে বাজারে সংকট দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের। খুচরা দোকানগুলোতে মিলছে না তেল, সঙ্গে বেড়েছে দামও। হঠাৎ করেই বোতলজাত সয়াবিন তেলের সংকট সৃষ্টি হওয়ায় ক্রেতাদের ছুটতে হচ্ছে বিভিন্ন দোকানে।
কারণ আমি মার্কেটে এসে তেল নিতে পাঁচ লিটার তেল দোকানে গেছি, আমার পরিচিত দোকান, ও বলতেছে নাই। পরে পাশে আরও কয়েক দোকানে গেলাম, ওরাও বলতেছে তেল নাই। তো দেখলাম যে বাজারে শুধু তেল নাই, এখন আমার নিউ মার্কেট যাইতে হবে, দেখি ওদিকে পাই নাকি। কারণ।
বোতলজাত সয়াবিন তেলের আকস্মিক সংকট নিয়ে মিলছে নানা ধরনের তথ্য। ক্রেতারা বলছেন তারা দোকানে তেল পাচ্ছেন না, মুদি দোকানদাররা বলছেন ডিলাররা সরবরাহ দিচ্ছেন না তেল।
এই হিসাবে তারা বাজারে সাপ্লাই দিচ্ছে না গ্লান তেল। ওই দশ কার্টন চাইলে দেয় এক কার্টন, ওই দুই তিন দিনেতে নিয়ে যায়, চাহিদা পূরণ হয় না।
শুক্রবার থেকে শুরু হয় সংকট। রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় দেখা দেয় সংকট। এমনকি অলিগলির দোকানগুলো থেকে তেল কিনতে হিমশিম খেতে হয় ক্রেতাদের। শনিবারও দেখা গেছে একই সংকট। বোতলজাত সয়াবিন তেল কেনার জন্য ছুটতে হচ্ছে বিভিন্ন দোকানে।
যে আমি তেল কিনতে এসে যখন জিজ্ঞেস করলাম ওদেরকে যে আমাকে একটা হাফ লিটার তেল দেন, তারা বললো যে তেল তো নাই, আসলে যেটা তেল আছে তার সাথে একটু দাম বেশি, তাহলে অন্য কোনো একটা জিনিস নিতে হবে। তা আমি জিজ্ঞেস করলাম যে কী নিতে হবে, অথবা মাছের মশলা অথবা যে কোনো একটা জিনিস নিতে হবে। নেওয়াতে আমি নিলাম, কিনে এখন বর্তমান মনে করেন যে আমি একশো তিরিশ টাকা খরচ করলাম, যার কারণে আমাকে এই জিনিসটা পেলাম আমি তেলটা।
ভোক্তারা অভিযোগ করছেন রমজানের আগে সরবরাহ সংকট সৃষ্টি করা হয়েছে, আর এতে বাড়ছে দামও। পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল আটশো পঞ্চাশ থেকে হাজার টাকায় পৌঁছেছে বলে তারা জানিয়েছেন।
তেল সামনে রমজানে আপনার এই জন্য সিন্ডিকেট করতেছে কি না আমরা বুঝতেছি না। তবে তেল অ্যাভেলেবেল আছে, কিন্তু তেল আপনার দিচ্ছে না, এটাই হয়তো বা হতে পারে। আমার আম্মু কালকে তেল কিনতে গেছিল, আপনার বলতেছে তেল এক হাজার পঞ্চাশ টাকা, মানে আমি যে গেলাম গায়ে রেট কত, ও আটশো পঞ্চান্ন টাকা। তাই আপনি হয়তো বা দশ টাকা বিশ টাকা বেশি নিতে পারেন সিন্ডিকেটের কারণে, কিন্তু তাই বলে আপনি দুইশো টাকা পাঁচ লিটার বেশি নেবেন, এটা তো মানা যাচ্ছে না আর কি। এই তো অবস্থা।
সংশ্লিষ্টরা বলছেন, বাজার থেকে বাড়তি মুনাফা হাতিয়ে নিতে মিল পর্যায় থেকেই তেলের কৃত্রিম সংকট সৃষ্টি করছে সিন্ডিকেট সদস্যরা। কমিয়ে দেয়া হয়েছে ডিলারদের সরবরাহ, যার প্রভাব এসে পৌঁছেছে ভোক্তা পর্যায়ে।